হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মিলন সিদ্দিকী। আমি নতুন এক এপিসোড নিয়ে এসেছি, স্বাগত জানাই আপনাদের। আমি এখন দাঁড়িয়ে আছি সাতমা দলাই নদীর উপরে, মোহনগঞ্জ উপজেলা, পালগাঁও গ্রামে, নেত্রকোনা জেলার। তো আমি যে বিষয়টা নিয়ে এখন কথা বলতে চাচ্ছি, মোহনগঞ্জের অতিবৃষ্টি ও পাহাড়ি ঢলে নদ নদীর পানি বৃদ্ধি, বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। তো চলুন ঘুরে দেখি।
অতিবৃষ্টি আর উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে মোহনগঞ্জের প্রধান নদ নদীর পানি বৃদ্ধি পেয়েছে। মোহনগঞ্জ ধলাই নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। নদীতে পানি বৃদ্ধি পাওয়ায় নিম্নাঞ্চলে পানি ঢুকে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। অতিবৃষ্টি ও পাহাড়ি ঢলে উপজেলার প্রধান নদ নদী কংস, ধরলা, ধনুক নদীর পানি বৃদ্ধি বিপদসীমায়। হাওর তীরবর্তী বিভিন্ন গ্রাম জুড়ে দেখা যায় পাহাড়ি ঢলে পানি গ্রামের ছোট ছোট খালগুলো টইটুম্বুর হয়ে আছে। ঢলের পানিতে ভেসে আসা পলিমাটিতে হাওরের পানির রং বদলে গেছে। পানি শূন্য হাওরগুলো বিভিন্ন সুইচ গেট ও রেগুলেটর ও বাঁধের ফাঁক দিয়ে পানি প্রবেশ করছে।
ভিউটা বেশি ভালো না। এখন।
লাভ দেয় না, কেউ লাভ দেয় না।